এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্য অন্য জায়গায়, অন্য অন্য জায়গায় যেই সব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো, যাওয়ার মতো তাদের দেখার মতো কেউ নাই, কেউ নাই। কারণ এতটাই ভয়াবহ অবস্থা, এতটাই খারাপ অবস্থা, সেখানে এই পর্যন্ত যারাই চেষ্টা করছে যাওয়ার জন্য সেখানে যেতে পারে নাই। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যাটা সেটা হচ্ছে বোট, একটা স্পিড বোট, একটা ট্রলার, এগুলো কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। যার কারণে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক কাউকে কিন্তু উদ্ধার করা যাচ্ছে না ওখান থেকে।
এই যাইছি,
অসংখ্য মানুষ শুনেছি যে পানির সাথে ভাইসে গেছে, পানির সাথে ভাইসে গেছে।
এই যে বাচ্চা আনছি,
আহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ভাইরা চলে আসে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু ওইসব জায়গায় কিন্তু এখন পর্যন্ত যাওয়া সম্ভব হয়নি, কারণ স্পিড বোট, ট্রলার কোনো কিছুই নেই।
চলো ভাই।
কারণ একত্রিশ বছরের ভিতরে এরকম ঘটনা কিন্তু এখানে ঘটে নাই, তাই এখানে মানুষ কিন্তু স্পিড বোট, ট্রলার এগুলা ইউজ করে নাই।
আর অসংখ্য মানুষ এই পানিতে কিন্তু ভেসে গেছে, পানিতে ভেসে গেছে। তো এই মুহূর্তে অনেক বেশি যেটা দরকার trawler, speed boat, trawler speed boat, এই জিনিসগুলো বেশি দরকার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে এই মানুষগুলা কিন্তু বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পানিতে ছিল, পানিতে ছিল, এক কাপড়ে বের হয়েছে। তা ঢাকা থেকে যারা আসবেন ভাই, অবশ্যই আপনারা শাড়ি কাপড় নিয়ে আসবেন, অবশ্যই তাদের জন্য লুঙ্গি গামছা নিয়ে আসবেন, অবশ্যই শীতের একটু কাপড় নিয়ে আসবেন, কারণ মানে শীতে কাতর হয়ে এই মানুষগুলা কাঁপাকাঁপি করে, কারণ এক কাপড়ে কিন্তু আইছে, এক কাপড়ে আপনার বের হইছে ঘর থেকে, কোনো কিছুই কিন্তু সাথে করে আনতে পারে নাই, সাথে করে আনতে পারে নাই, যে কারণে কিন্তু এই মানুষগুলা কিন্তু মানে বিভিন্ন অসুস্থ হয়ে যেতেছে, বিশেষ করে মানে পানির যে চুলকানি, চুলকানি থেকে শুরু করে আরো নানান রোগ কিন্তু এই মুহূর্তে দেখা যেতেছে। তা প্রচুর ঠান্ডা লাগে তাদের, শীতে একবার কাঁপানি উঠে যায়, কারণ দশ বারো ঘন্টা মানে থাকাটা অসম্ভব।